আমাদের মুসলিম ধর্মের রীতি অনুযায়ী যে বিবাহ হয় তা হালাল, কিন্তু অন্য ধর্মের বিবাহ এবং তাদের সম্পর্ক এটা কি জিনার অন্তর্ভুক্ত কিনা এবং তাদের জন্ম দেওয়া সন্তান বৈধ কিনা?
তা হালাল, তাদের সম্পর্ক তাদের জন্ম দেওয়ার বৈধ।
প্রথম কথা হলো, কোনো মানুষ যখন ইসলাম গ্রহণ না করে, কোনো মানুষ যখন বেঈমান হয়, অমুসলিম হয়, কাফির হয়, তখন তার জন্য তার হালাল হারামের কিছু নেই।
যখন না করে, কাফির হয়, কিছু নেই, যে
যে ভর্তি হয়নি তার পাশ ফেলের প্রশ্নই ওঠে না।
ফেলে প্রশ্নই ওঠে না।
ঠিক একইভাবে কোনো মানুষ যখন ইমানদার হয় তখন তার জন্য হালাল হারামের বিধান প্রযোজ্য হয়।
হারামের প্রযোজ্য হয়।
কেউ যখন মুসলমানই না, অন্য ধর্মাবলম্বী, তখন তার সম্পর্ক হালাল বা হারাম এর কোনোটার সাথে সম্পৃক্ত করার প্রশ্নই ওঠে না।
কেউ যখন মুসলমানই না, তখন তার হারাম সাথে প্রশ্নই ওঠে না।
আহ সন্দেহাতীতভাবে শরিয়ার দৃষ্টিকোণ বিবেচনা করলে সেটা অবৈধ এবং হারাম।
ভাবে বিবেচনা করলে হারাম।
তবে কেউ যদি অমুসলিম অবস্থায়, স্বামী স্ত্রী উভয় অমুসলিম ছিলেন, এরপরে তারা ইসলামে দীক্ষিত হয়েছেন, যেমনটি সাহাবা একরামের সময় হয়েছে, বহু সাহাবীরা একসময় তারা অমুসলিম ছিলেন, পরবর্তীতে তারা ইসলাম গ্রহণ করেছেন।
তবে কেউ যদি অবস্থায় অমুসলিম ছিলেন, তারা হয়েছে, সাহাবীরা তারা মুসলিম ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন, তখন তাদের
যখন ইসলাম গ্রহণ করেছেন তখন তাদের যে বিবাহের উপরে তারা অটল অবিচল ছিলেন, সেটার উপরে তারা অটল অবিচল থেকেছেন।
উপরে তারা
ইসলাম গ্রহণ করার ফলে তাদেরকে বিচ্ছেদ করে দেওয়া হয়নি এবং নতুন করে তাদেরকে আকদ সম্পন্ন করা হয়নি সাহাবীদেরকে, যেহেতু উভয়ে ইসলামে দীক্ষিত হয়েছে।
ফলে তাদেরকে করে দেওয়া হয়নি তাদেরকে সাহাবীদের ইসলামে শিক্ষিত হয়েছে।
অতএব ইসলামের পূর্বের যে বিবাহ শাদী বা ইসলাম ধর্ম যারা অনুসরণ করছে না তাদের যে বিবাহ শাদী, তাদের ধর্ম মতে সেটা যদি বিশুদ্ধ হয়ে থাকে তো সেটি তাদের কাছে বিশুদ্ধ হতে পারে, বা শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেগুলো কোনোটাই সঠিক বা শরিয়া সম্মত বিবাহ না।
যে ইসলাম বিবাহ শাদী হয়ে থাকে, সেগুলো কোনোটাই বা বিবাহ
শরিয়া সম্মত বিবাহ যদি না হয় তাহলে সেক্ষেত্রে আহ শরিয়ার দৃষ্টিকোণ থেকে বিবাহের যে বিধিবিধান সেগুলো সাধারণত কার্যকর হয় না।
না হয়, তাহলে সেক্ষেত্রে কার্যকর হয় না।
বাট
বাট
কেউ যদি কোনো ধর্মের, বিশেষ করে আসমানি কোনো দিনকে অনুসরণ করে যদি বিবাহ শাদী করে, সে তার ধর্মের অনুসরণ করে, তাহলে সেক্ষেত্রে আহ তিনি তার ধর্ম অনুসরণ করলেন এবং স্বামী স্ত্রী উভয় যদি ইসলাম গ্রহণ করে ফেরত চলে আসেন তাহলে নতুন করে তাদেরকে আর আকদ সম্পন্ন করতে হবে না।
ধর্মের কোনো দিন অনুসরণ করে বিবাহ শাদী করে, তার ধর্মের অনুসরণ করে, সেক্ষেত্রে করতে হবে না।